ঘুরে ঘুরে দেখেছি। আমার কাছে ভালো লেগেছে যে বিশেষ করে বায়ান্নর যে ছবি।
আমি চাই আরো অংশগ্রহণ করতে। আমরা এখানে আর কি এসে নানা ধরনের ড্রয়িং করেছি মনের মতো। তো আমার পছন্দের অমর একুশে সম্পর্কিত আমি একটি ক্যালিগ্রাফি তৈরি করেছি, যেটা আমি লাল রং, সবুজ রং, নানা রং দিয়ে, কালো রং দিয়ে আমি আমার মতো সাজিয়েছি।
আমরা আসলে বায়ান্ন, একাত্তর এবং চব্বিশ যে গণ অভ্যুত্থান হয়েছে, আন্দোলন হয়েছে, তারই ধারাবাহিকতার বজায় রাখার জন্য, শিশুদের অধিকার আদায়ের জন্য আমরা নদী, জলাশয় এগুলো রক্ষার জন্য আমরা ঢেউ নামক একটি সংগঠন যাত্রা শুরু করেছি। আমরা সেই যাত্রার উপর ভিত্তি করে আজকের ভাষাকে সামনে রেখে এবং জুলাই অভ্যুত্থানকে সামনে রেখে আজকে আমাদের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। জুলাইয়ের যে অভ্যুত্থানটা হয়েছে, মূলত হচ্ছে যে একটা বলতে গেলে রাজনীতিটা চলে আসে, ফেসিস্ট দোসর তাদের বিরুদ্ধে যে জুলাইয়ের অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা যেভাবে হত্যা হয়েছে, তাদের রক্ত বিসর্জন দিয়েছে, সেই বিসর্জনের ভিত্তিতেই আমরা চব্বিশের একটি আন্দোলনের ফলাফল পেয়েছি।
আমি দুঃখিত শাহাদাতকে একটু ব্যত্যয় ঘটানোর জন্য। আমি সবাইকে অনুরোধ করব, বাচ্চারা অনেক কষ্ট করেছে, শুধু আপনার বাচ্চার জন্য না, সকল বাচ্চাকেই উদ্দেশ্য করে জোরে করতালি দেবেন সবাই।
আমরা নতুন একটা, যদিও একাত্তর আমাদের মীমাংসিত একটি স্বাধীনতা, কিন্তু চব্বিশে আমরা যা পেয়েছি তা হচ্ছে নিজেদের যে আত্মত্যাগ, নিজেদের একটি স্বাধীনতার মন মত প্রকাশ করার যে একটা প্রেক্ষাপট পেয়েছি সেই চব্বিশ জুলাই, সেই চব্বিশ জুলাই যে শিশুদের মাঝে এইভাবে গেঁথে যাবে, এটা আমরা আজকে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্যে তাদের যে প্রতিযোগিতা তারা আঁকে এঁকেছে, এটা আমরা সুন্দরভাবে দেখতে পেরেছি।
যারা পুরস্কার পাবে প্রত্যেকের নাম উচ্চারণ করলে তোমরা জোরে করতালি দেবে এবং পুরস্কার নিয়ে সবাই মঞ্চের পেছনে যেয়ে দাঁড়াবে, অতিথিদের পেছনে স্টেজে উঠে দাঁড়াবে, ঠিক আছে? ঠিক আছে।
হবে প্রত্যেকটি শিশু। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এবং তাদের প্রশংসিত পরীক্ষিত ছবি, যাদের নির্যাতনে আমরা সতেরোটি মিনিট একসাথে ঘুমাতে পারি নাই, সেই স্বৈর শাসনের অবসান হয়ে দেশ নতুনভাবে আবার স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতার সুফসল আজকে আমাদের এই মঞ্চে রয়েছে। এ বাচ্চা শিশু।
খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই সভাপতি, জনাব হাফিজুর রহমান মোল্লা কোচ। বিভিন্ন সিনিয়রদের কাছ থেকে বিভিন্ন সময় আমরা পরামর্শ নিয়েছি।
ভাষা আন্দোলনের গণ অভ্যুত্থান প্রতিযোগিতা যারা আয়োজন করেছেন, সেই আয়োজিত সংগঠন ঢেউয়ের।